ভাই, আমি বিকাল হইতে বই আঁকতে আছি।
আপনার হাতের কাজ তো অনেক সুন্দর, হাতের কাজ তো অনেক সুন্দর।
লঞ্চ ছাড়ারও 3 ঘন্টা, লঞ্চ যাত্রী ওঠারও 3 ঘন্টা আগে, 2 ঘন্টা বই পুরো ছবি
এই কয় ঘন্টা হয়েছে, কতক্ষণ বসে করছেন এটা? চমৎকার হয়েছে তো।
20টা টাকা দিয়ে যান, ভিডিও কল সমস্যা
টাকা না হয় দেবো না, সমস্যা না। আপনি মানে এই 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 চিত্র দিয়ে কি ফুটেই তুলতে চাচ্ছেন?
এইটা 6 মাস ধরে একাই, মানে এটা ট্রেনিং হইতে
এটা কি কোনো ইতিহাস তুলে ধরছেন এখানে?
না, না, এটা সাকিব খানের ছবি, এটা ট্রেনিং হইতে।
ও, সাকিব খানের ছবির একটা টেমপ্লেট করছেন এরকম কিছু? এটা কতক্ষণ বসে করলেন এটা ভাই?
1 ঘন্টা হয়ে গেছে, চুল মিলাইতি, ফেসকাটি মিলাইতি, কলম হাত দেখা হয়েছে।
1 ঘন্টা না? আপনার হাতে তো যশ আছে, ছবি অনেক সুন্দর হয়েছে। এই পরে এইগুলো হলো পরে কাল, এগুলো আবার পরে করছেন। বাহ, দেখি এদিকে একটু ঘুরান। ওয়াও, এগুলো সব আপনার করা?
এই দোনো পাট করছি, হেইয়াতে আমার 3 ঘন্টা গেছে। 3 ঘন্টা কইলে ভুল, একটানে কমসে কম 1.5 ঘন্টা গেছে আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
1 ঘন্টা 20 মিনিট গেছে এই সব ক্লিয়ার করতে।
তাই না? আচ্ছা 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 আচ্ছা, আপনি দেয়ালে আর্ট টাট করতে পারেন তো? যেহেতু আপনার আর্টের হাত ভালো, দেয়ালে আর্ট করতে পারেন তো?
এত ডিজাইন আছে, অপশনের কাজের কাপড়ের ডিজাইন, প্যান্টের ডিজাইন, চুলের ডিজাইন, মানুষের হাতের ডিজাইন হইলে সব
দেয়ালে আর্ট করতে পারেন তো আপনি? দেয়ালে আর্ট টাট করেন ওগুলো?
দেওয়াল একই
আচ্ছা, আর ওই পাশে যেটা বাকি আছে এগুলো কি পরে আবার করবেন ধীরে ধীরে, রাতে বসে করবেন?
এডি যাই আছে।
আচ্ছা, তো রং কি একটাই ব্যবহার করেন? আপনার কাছে আর ভিন্ন ভিন্ন রং নাই না?
না না, আমার টাকা পয়সা নাই যে কলম কিনবো নিজে খাবো, টাকা পয়সা নাই,
না, ভালো। আচ্ছা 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 আচ্ছা
আর্টিস্ট করি আর কি। আমি এই করি, আমার তো টাকা পয়সা নাই দেখি আমি ছবি একাইতে বইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কলম মলম কেনার খাওয়ান না টাকা কলম কেনার
না, আপনার আর্টের হাত খুব ভালো। হ্যাঁ, চমৎকার আর্ট করছেন। যাক, আপনি আর্ট করতে থাকেন, আমি একটু ভিডিও নিচ্ছি। এই যে এটা যেটা আংশিক করা আছে এগুলো ধীরে ধীরে পরে করবেন, তাই তো?
এটা গেছে অনেক।
আপনি কি প্রতিদিনই থাকেন এখানে ভাই?
আমি না ডেলি খাই না,
মানে এখানেই থাকেন তাই তো? দেখি মাঝে মাঝে আসবেন, আপনার সাথে গল্প করতে আসবেন। নাম কি ভাই আপনার?
নাম হয়েছে রবি, রবি রবি।
রবিন? রবি। আচ্ছা, তো এখানে আসলে রবি ভাইকে পাওয়া যাবে তাই তো? আচ্ছা, মাঝে মাঝে আসবো না, এসে আপনার সাথে গল্প করব রবি ভাই, ঠিক আছে?
হ্যাঁ, আমার খাইতে এখন পয়সা দিয়ে
তা তো দেবই অবশ্যই। আপনি আর্ট করতে থাকেন। হ্যাঁ,
কালে আমি তো কিছু খাইয়ে।
আসলে মানুষের কার ভিতরে কি প্রতিভা আছে এটা বোঝা মুশকিল। এই যে আমাদের এক রাস্তার ভাই, তার ভিতরেও কি প্রতিভা লুকিয়ে আছে, বেশ চমৎকারভাবে আর্ট করতেছে এখানে। এটা আর্টগুলো দেখে মুগ্ধ হওয়ার মতো আসলে।
বাহ, হুম হুম। রাতে এখানেই থাকেন রবি ভাই না?
হ্যাঁ,
আপনার নামটাও তো সুন্দর।
সব ছবি পারি, এই ছবিটা আঁকতে গেলে মাথা খারাপ হয়ে যায়, এই ছবিটা পারা যায় না সহজ।
<laughs>
আমি নিজেই পারি।
না, খুব সুন্দর আর্ট করছেন, প্রতিভা আছে আপনার।
আমি এইটা অনেক দিন ধরে আঁকাই, অনেক দিন ধরে, 6 মাস।
যাক রবি ভাই, আর একদিন আসবো, আইসা আপনার প্রতিভা একটু তুলে ধরবো, ঠিক আছে? ওদিন ক্যামেরা নিয়ে আসবো, আনে এসে একটু আপনার একটা প্রতিবেদন তৈরি করবো, ঠিক আছে রবি ভাই?
দেখেন একটা গোগাইলে মোগাইলে বাজাই দিতে।
হুম, তাহলে ভালো থাকেন, দেখা হবে আবার। হ্যাঁ।